দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ দু নম্বরই, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
উনি একমাত্র ভদ্রলোক আছে যার বাড়ির বউ থেকে মেয়ে চাকর বাকর সবাইকে ইডি ডাকছে, রাস্তায় সোনা নিয়ে যাচ্ছে, লোক চোর চোর আওয়াজ দিচ্ছে, তার 14 পুরুষ চোর, বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর। এই কালচার নিয়ে এসছে ব্যানার্জি পরিবার। আর আজকে মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে উনার জন্য। এর চেয়ে দুর্ভাগ্য কি হবে?
বিজেপি করে না।
উনি একমাত্র ভদ্রলোক আছে যার বাড়ির বউ থেকে মেয়ে চাকর বাকর সবাইকে ইডি ডাকছে, রাস্তায় সোনা নিয়ে যাচ্ছে, লোক চোর চোর আওয়াজ দিচ্ছে, তার 14 পুরুষ চোর, বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর। এই কালচার নিয়ে এসছে ব্যানার্জি পরিবার। আর আজকে মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে উনার জন্য। এর চেয়ে দুর্ভাগ্য কি হবে?
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্যের জেরে শোকজ করেছিল নির্বাচন কমিশন থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে। তারপরও দিলীপ ঘোষ লাগামহীন। আবারও বিতর্কে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সোমবার 22শে মার্চ ফের বর্ধমানের দেওয়ানদিঘি এলাকায় চা চক্রে গিয়ে মুখ্যমন্ত্রীর পরিবার নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার স্ত্রীকে ও ছোট্ট মেয়েকে জড়িয়ে কুকথা বলেন। বাদ যায়নি তার বাড়ির পরিচারিকা থেকে কুকুর বেড়ালো, জানিয়ে সোমবার 22শে এপ্রিল নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল। তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জানিয়েছেন। 22শে মার্চ বর্ধমানের দেওয়ানদিঘি এলাকায় প্রাতঃভ্রমণ ও চা চক্র কর্মসূচি ছিল দিলীপ ঘোষের। সেখানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি সম্পর্কে করা মন্তব্য নিয়ে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়, যা শুনে রীতিমতো রেগে যান দিলীপ ঘোষ। কোনো ভদ্রলোক বিজেপি করে না। অভিষেকের এই উক্তির পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় 14 পুরুষ বাড়ির চাকর বাকর থেকে শুরু করে কুকুর বিড়াল সবাই চোর। অভিষেকে একমাত্র এমন ভদ্রলোক আছেন যার বাড়ির বউ মেয়ে থেকে চাকর বাকরকে পর্যন্ত ইডি ডাকছে। রাস্তায় সোনা নিয়ে যাচ্ছেন, তখন আওয়াজ উঠছে চোর চোর। যার 14 পুরুষ বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর, এই কালচার নিয়ে এসেছে ব্যানার্জি পরিবার। আর আজ মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে ওনার জন্য। এর চেয়ে দুর্ভাগ্য আর কি হবে? টিএমসির অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার নিয়ে অশালীন মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। এই মন্তব্যের ভিডিও ক্লিপিং দিয়ে নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছে তৃণমূল। দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দলের হয়ে এই অভিযোগ করেন এবং বিজেপি প্রার্থীর বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আবেদন জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস দিলীপ ঘোষের প্রার্থী পদ বাতিলের দাবি করেছেন।
হ্যাঁ, কমপ্লেন করেছি এবং সেই কমপ্লেন জমা পড়েছে। কারণ দিলীপবাবু যে ধরনের কথাবার্তা প্রত্যেক দিন মিডিয়ার সামনে বলছেন, খুবই লজ্জাজনক এবং দুঃখজনক।
আজকে আমাদের সর্বভারতীয় সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার সম্পর্কে কটু কথা বলেছেন। তো সুতরাং সেই ব্যাপারে অভিযোগ দায়ের করা হয়েছে। অবিলম্বে দিলীপবাবুর প্রার্থীপদ বাতিল করা হোক, কারণ একজন জনপ্রতিনিধি হয়ে উনি আরেকজন জনপ্রতিনিধির বিরুদ্ধে কিভাবে এত নিম্নরুচির পরিচয় দিতে পারে, এটা দেখে আমরা অবাক হচ্ছি। উনি কোন প্রমাণে উনি এ ধরনের কথাবার্তা বলছেন, এটা ওনাকে প্রমাণ করতে হবে। কারণ নির্বাচনের মুখে যখন খুশি যা ইচ্ছা উনি বলে দিচ্ছেন, কখনো মুখ্যমন্ত্রীকে, কখনো ভোটারদের, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এ ধরনের বক্তব্যের আমরা তীব্র সমালোচনা করছি।